নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মাসি পিসি গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শেষবেলায় খালে এখন পুরো ভাটা জল নেমে গিয়ে কাদা আর ভাঙা ইটপাটকেল ও ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পারে। পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় শালতি বোঝাই আঁটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে ওপরের মস্ত গাদায় ওঠানামার পথে ওরা খড় ফেলে নিয়েছে কাদায় শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন একজনের বয়স হয়েছে আতপাকা চুল রোগা শরীর অন্যজন মাঝবয়সী বেটে জোয়ান মাথায় ঠাসা কদমছাঁট রুক্ষ চুল পুলের তলা দিয়ে ভাটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আর একটা শালতি দুহাত চওড়া হয় কি না হয় দুমাথায় দাঁড়িয়ে দুজন প্রৌরা বিধবা লগি ঠেলছে ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা মাঝখানে গুটি সুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ গায়ে জামা আছে নকশাপাড়ের সস্তা সাদা শাড়ি আঁটোসাঁটো থমথমে গরম গোলগাল মুখ মাসি পিসি ফিরছে কৈলেশ বুড়ো লোকটি বলল কৈলাস বাহকের মাথায় খরচাপাতে ব্যস্ত ছিল চটপট শেষ আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল মাসি পিসির শালতি দুহাতের মধ্যে এসে গেছে ও মাসি ওগো পিসি রাখো রাখো আছে শুনে যাও সামনের দিকে লগি মাসি পিসি শালতির গতি ঠেকায় আহ্লাদি সিঁথির সিঁদুর পর্যন্ত ঘুমটা টেনে দেয় সামনে থেকে মাসি বলে বিরক্তির সঙ্গে বেয়ালার নেই কৈলেশ পিছন থেকে পিসি বলে অনেকটা পথ যেতে হবে কৈলেশ মাসি পিসির গলা ঝরঝরে আওয়াজ একটু মোটা একটু ঝংকার আছে কৈলাসের খবরটা গোপন দুজনেই লম্বা লম্বা শালতির দুমাথায় থাকলে সম্ভব নয় চুপি চুপে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশটা চেপে ধরে থাকে পিসি লগি হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে আল্লাদি যেখানে ছিল সেখানে বসেই কান পেতে রাখে কথাবার্তা সেসব শুনতে পায় সহজেই কারণ সে যাতে শুনতে পায় এমনই করেই বলে কৈলাস বলি মাসি তোমাকেও বলি পিসি কৈলাস শুরু করে মেয়াকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করেছো যদি সে কেমন ধারা কথা হয় এত বড় সমর্থ মেয়া তোমরা দুটি মেয়ে লোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নেই বিপদ ঘটে যদি মাসি বলে খুন সুটি রাখো দিকি কৈলেশ তোমার মোদ্দা কথাটা কি তাই কও বললে না যে খবর আছে কি পিসি বলে খবরটা কি তাই কও বেলা বেশি নেই কৈলেশ মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস অগত্যা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে যোগুর সাথে দেখা হলো কাল খড় তুলে দিতে সাঁজ হয়ে গেল তা দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি চায়ের দোকানে যোগুর সাথে দেখা মাসি বলে চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলেশ তা কথাটা কি পিসি বলে শুঁড়িখানায় পড়ে থাকে বারো মাস সে ছাড়া আর ওকে কোথা দেখবে হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলাস তা কি বললে যোগু কৈলাস ফাঁপড়ে পড়ে আর চোখে চায় আহ্লাদের দিকে হঠাৎ বেমক্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে যে তা নয় পুলের কাছেই চায়ের দোকান মাসে পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে তারপরে জোর হারিয়ে বলে মাল খাওয়া একরকম ছেড়ে দিয়েছে জগু লোকটা কেমন বদলে গেছে মাসি আর সত্যি কথা পিসি যোগু আর সে যোগু নেই বউকে নিতে চায় এখন তোমরা নাকি পণ করেছ মেয়া পাঠাবে না তাতেই চটে আছে সম্মান তো আছে একটা মানুষের কবার নিতে এলো মেয়া তা দিলে না তাই তো নিতে আসে না আর আমি বলি কি নিজেরা যেছে এবারে পাঠিয়ে দাও মেয়াকে মাসি বলে পেটে শুকিয়ে লাতি ঝাঁটা খেতে কলকে পোড়া ছ্যাঁকা খেতে খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভোর রাতভোর পিসি বলে লাথির চোটে ফের গভ্যপাত হতে না মরতে গভ্যপাত কৈলাস বলে আশ্চর্য হয়ে ফের গভাত সত্যি নাকি মাসি এ যে পেঁচালো ব্যাপার হলো পিসি মাসি বলে কিসের প্যাঁচ ব্যাপার কইলেস মুয়ে নূরো জ্বালবো তোমার ফের যদি বলবে তুমি খেলে কথা যোগু আসেনি ঘন ঘন ওকে নিতে থাকেনি দুদিন চার দিন করে পিসি বলে মেয়া না পাঠাই জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে ছাগলটা বেছে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ দশটা জিনিস মাসি বলে ফের আসুক আদরে রাখবো যর্দিন থাকে বজ্জাত হোক খুনে হোক জামাই তো ঘরে এলে খাতির না করব কেন তবে মেয়া মোড়া পাঠাব না পিসি বলে না কইলেশ মরতে মোড়া মেয়াকে পাঠাব না বুড়ো রহমান একা খড় চাপিয়ে যায় বাহকদের মাথায় চুপচাপ শুনে যায় এদের কথা ছলো ছলো চোখে একবার তাকায় আল্লাদির দিকে তার মেয়েটা শ্বশুরবাড়িতে মরেছে অল্পদিন দিন আগে কিছুতেই যেতে চায়নি মেয়েটা দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে ছোট অবুঝ মেয়ে তার ভালোর জন্যই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে দিয়েছিল আল্লাদির সঙ্গে তার চেহারায় কোনো মিল নাই বয়সে সে ছিল অনেক ছোট চেহারা ছিল অনেক বেশি রোগা তবু আল্লাদির ফ্যাকা মুখে তারই মুখের ছাপ রহমান দেখতে পায় খড়ের আটি তুলে দেবার ফাঁকে ফাঁকে যখনই সে তাকায় আহ্লাদের দিকে কৈলাস বলে তবে আসল কথাটা বলি যোগু মুখে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্য তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছো বদমত লোবে পয়সা কামাচ্ছ মামলা করলে বিপদে পড়বে স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই জেল হয়ে যাবে তোমাদের আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যে মরবে তোমরা জানো মাসি জানো পিসি মারা পড়বে তোমরা একেবারে আহ্লাদি একটা শব্দ করে অস্ফুট আর্তনাদের মতো ও পিসি মুখ চাওয়াচাওয়ি করে কয়েকবার মনে হয় মনে তাদের একই কথা উদয় হয়েছে চোখে চোখে চেয়ে সেটা শুধু জানাজানি করে নিল তারা মাসি বলল জেলে নয় গেলাম কৈলেশ কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয় বলে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশ ছেড়ে দিয়ে লগি গুঁজে দেয় কাদায় পিসি তরতর করে পিছনে গিয়ে লগি কাদায় গুঁজে হেলে পড়ে শরীরের ভারে সরু লম্বা শালতিটাকে এগিয়ে দেয় ভাঁটার টানের বিপক্ষে বেলা একরকম নেই ছায়া নামছে চারদিকে শকুনরা উড়ে এসে বসছে পাতা শূন্য শুকনো গাছটায় একটা শকুন উড়ে গেল এ আশ্রয় ছেড়ে অল্প দূরে আর একটা গাছের দিকে ডাল ছেড়ে উড়তে আর নতুন ডালে গিয়ে বসতে কি তার পাখা ঝাপটানি মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের কেউ নেই আল্লাদির। দুর্ভিক্ষ কোনো মতে ঠেকিয়েছিল তার বাপ মহামারীর একটা রোগে কলেরায় সে তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল মাসিপিসি তার আশ্রয়ে মাথা গুঁজে আছে অনেক দিন দৌড়ছাই শয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে নিরাশ্রয় বিধবারা যেমন থাকে নিজেদের ভরণ কিছুটা তারা রোজগার করত ধান ভেনে কাঁথা সেলাই করে ডালের বড়ি বেচে হগলা গেঁথে শাক ফলমূল ডাঁটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে শাক পাতা খুঁতকুড়ো ভোজন বছরে দুজোড়া থান পড়ন খরচ তো এই বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনে রুপোর টাকা আধুলি শিকি দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে আহ্লাদের বাপ তাদের থাকাটা শুধু বরাদ্দ রেখে খাওয়া ছাঁটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি তারও তখন বিষম অবস্থা নিজেরা বাঁচে কি না বাঁচে তার ওপর যগুর লাথির চোটে গর্ভপাতে মরো মর মেয়ে এসে হাজির সে কোন দিক সামলাবে মাসে সেবা সেবা যত্নেই আহ্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল তার বাপ মাও সেটা স্বীকার করেছে কিন্তু কি করবে গলা কেটে রক্ত দিয়ে সে ধার শোধ করা যদি বা সম্ভব অন্ন দেওয়ার ক্ষমতা কোথায় পাবে পাল্লা দিয়ে মাসি পিসি আল্লাদির জীবনের জন্য লড়েছিল অবস্থা যখন তাদের অতি কাহিল চারিদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি একদিন মাসি বলে পিসিকে একটা কাজ করবি বেআইন তাতে তোরও দুটো পয়সা আসে মোরও দুটো পয়সা আসে শহরের বাজারে তরিতরকারি ফলমূলের দাম চড়া গা থেকে কিনে যদি বাজারে গিয়ে বেঁচে আসে তারা কিছু রোজগার হবে একা মাসির ভরসা হয় না শালতিবে অত দূর যেতে যাওয়া আসাও একার দ্বারা হবে না তার পিসি রাজি হয়েছিল এতে কিছু হবে না হবে ভগবান জানে কিন্তু যদি হয় তবে রোজগারের একটা নতুন উপায় মাসি পেয়ে যাবে আর সে পাবে না তাকে না পেলে অন্য কারোর সাথে হয়তো মাসি বন্দোবস্ত করবে তা কি পারে পিসি ঘটতে দিতে সেই থেকে শুরু হয় গেরস্তের বাড়তি শাকসবজি ফলমূল নিয়ে মাসি পিসির শালতিবে শহরের বাজারে গিয়ে বেঁচে আসা গায়ের বাবু বাসিন্দারাও নগদ পয়সার জন্য বাগানের জিনিস বেচতে দেয় মাসি পিসির ভাব ছিল আগেও অবস্থা এক বয়স সমান এক ঘরে বাস পরস্পরের কাছে ছাড়া সুখ দুঃখের কথা তারা কাকেই বা বলবে কেই বা শুনবে তবে হিংসা দেশ রেসারেসিও ছিল যথেষ্ট কোন্দলও বেঁধে যেত কারণে অকারণে পিসি এ বাড়ির মেয়ে এ তার বাপের বাড়ি মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে তাই মাসির উপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল এই নিয়ে পিসির অহংকার আর খোঁচাই সবচেয়ে অসহ্য লাগত মাসির ধীর শান্ত দুঃখী মানুষ মনে হতো এমনি তাদের কিন্তু ঝগড়া বাঁধলে অবাক হয়ে যেতে হতো তাদের দেখে সে কি রাগ সে কি তেজ সে কি গো মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে এই বুঝি কাটে বঁটি দিয়ে শাকসবজি বেছে বাঁচবার চেষ্টায় একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র সব বিরোধ সব পার্থক্য উড়ে গিয়ে দুজনের হয়ে গেল এক মন এক প্রাণ সেমিল জমজমাট হয়ে উঠল আহ্লাদের ভার ঘাড়ে পড়ায় নিজের নিজের পেট ভরানো শুধু নয় নিজেদের বেঁচে থাকা শুধু নয় তাদের দুজনেরই এখন দিয়ে আছে খাইয়ে পড়িয়ে যত্নে রাখতে হবে তাকে ঘরের কবল থেকে বাঁচাতে হবে তাকে গাঁয়ের বজ্জারদের নজর থেকে সামলে রাখতে হবে কত দায়িত্ব তাদের কত কাজ কত ভাবনা বাপমা বেঁচে থাকলে আহ্লাদিকে হয়তো শ্বশুরবাড়ি যেতে হতো মাসি মাসিপিসেও বিশেষ কিছু বলতো কি না সন্দেহ কিন্তু তারা তো নেই এখন মাসি মাসিপিসির সব দায়িত্ব বিনা পরামর্শে আপনা থেকেই তাদের ঠিক হয়েছিল আল্লাদিকে পাঠানো হবে না আল্লাদিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না বিশেষ করে ওই খুনেদের কাছে কখনো মেয়ে তারা পাঠাতে পারে যাবার কথা ভাবলেই মেয়ে যখন আতঙ্কে পাঁশ মেরে যায় বাপের ঘরদুয়ার জমি জমাটুকু আহ্লাদিতে বরতেছে যগুর বউ নেবার আগ্রহ খুবই স্পষ্ট সামান্যই ছিল তার বাপে। তারও শিকিমতো আছে মোটে বাকি গেছে গোকুলের কবলে তবু মুফতে যা পাওয়া যায় তাতেই যোগুর প্রবল লোভ খালি ঘরে আল্লাদিকে রেখে কোথাও যাবার সাহস তাদের হয় না দুজনে মিলে যদি যেতে হয় কোথাও আল্লাদিকে তারা সঙ্গে নিয়ে যায় মাসি বলে ডরাস নি আল্লাদি ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব নয়তো কৈলেশকে দিয়ে ও সব কথা বলায় মোদের পিসি বলে দুদিন বাদে ফের আসবে দেখিস জামাই তখন সুদলে বলবে কই না আমি তো ওসব কিছু বলিনি কৈলেশকে মাসি বলে চার মাসে পড়লি আর কটা দিন বা মা মাসির কাছেই রইতে হয় এ সময়টা জামাই এলে বুঝিয়ে বলবো পিসি বলে ছেলের মুখ দেখে পাশা নরম হয় জানিস আল্লাদি তোর পিসে ছিল জগুর মতো মাল টানত আর মুখে মারত খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ চুপি চুপি এসে এটা ওটা খাওয়ায় উঠতে বলি তো ওঠে বসতে বলি তো বসে রাত দুপুরে চুর হয়ে এসে হাতে পায়ে ধরে বলে একবারটি খোকাকে কোলে দেবো দি খোকা যেতে পাগলের মতো দিবারাত্রির মাল খেয়ে খেয়ে নিজেও গেল মাসি বলে তোর মেষও ঠিক ছিল শাওরি ননদ ছিল বাঘ উঠতে বসতে কী ছাঁচা খেয়েছি ভাবলে বুক কাঁপে কিন্তু জানিস আল্লাদি মেয়েটা যেই কোলে এলো শাওরি ননদ যেন মুখে মাথায় করে রাখলে বাঁচে পিসি বলে তুইও যাবি স্বামীর ঘর করবি ডর আসনি ডর কিসের বাড়ি ফিরে দ্বীপ জেলে পিসি রান্নাবান্না সারতে লেগে যায় বাইরে দিন কাটলেও আল্লাদির পরিশ্রম কিছু হয়নি শুয়ে বসেই দিন কেটেছে তবু মাসি পিসির কথায় সে একটু শোয়ে শরীর নয় মনটা তার কেমন করছে নিজেকে তার ছ্যাঁচরা নোংরা নর্দমার মতো লাগে পিসির আড়ালে থেকেও সে টের পায় কীভাবে মানুষের পর মানুষ তাকাচ্ছে তার দিকে কতজন কতভাবে মাসিপিসির সঙ্গে আলাপ জমাচ্ছে তরকারির মতো তাকেও কেনা যায় কি না যাচাই করবার জন্য গায়ের কতজন তার কত রকমের দর দিয়েছে পিসির কাছে পিসিকে চিনে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছে আজকাল কিন্তু গোকুল হাল ছাড়েনি পিসিকে পাগল করে তুলেছে গোকুল মায়ের বাড়া তার এই পিসি কি দুর্ভোগ তাদের তার জন্য মাসি পিসিকে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে সে নয় শ্বশুর ঘরের লাঞ্ছনা সইত যোগু লাথি খেত ঈশ্বর তন্দ্রার ঘরে শিউড়ে ওঠে আল্লাদি এক পাশে মাসি আর এক পাশে পিসিকে না নিয়ে শুলে কি চলবে তার কোনো দিন রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসি পিসি একেবারে ভাত টাত বেড়ে আল্লাদিকে ডাকবে ভাগাভাগি কাজ তাদের এমন সরবর হয়ে গেছে যে বলা বলির দরকার তাদের হয় না দুজনে মিলে কাজ করে যেন একজনে করছে এবার ব্যঞ্জনে নুন দেবে এ কথা বলতে হয় না পিসিকে ঠিক সময়ে নুনের পাত্র সে এগিয়ে দেয় মাসির কাছে বলা বলি করছে তারা আহ্লাদির কথা আহ্লাদের সুখ দুঃখ আহ্লাদির সমস্যা আল্লাদির ভবিষ্যৎ জামাই যদি আসে একটি করা কথা তাকে বলা হবে না এতটুকু খোঁচা দেওয়া হবে না উপদেশ দিতে গেলে চটবে জামাই পুরুষ মানুষ তো যতই হোক এটা করা তার উচিত নয় এসব কিছু বলা হবে না তাকে জামাই এসেছে তাই আনন্দ রাখবার যেন ঠাই নেই এই ভাব দেখাবে মাসি পিসি আল্লাদিকে শিখিয়ে দিতে হবে স্বামী এসেছে বলে যেন আল্লাদি গদগদ হবার ভাব দেখায় যে কদিন থাকে জামাই সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা সেই সর্বে সর্বা বাইরে থেকে হাঁক আসে কানায় চৌকিদারের মাসে পিসি পরস্পরের মুখের দিকে তাকায় জোরে নিঃশ্বাস পড়ে দুজনে সারাটা দিন গেছে লড়ে আর লোড়ে বাবুর সঙ্গে বাজারে তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনে। এখন এলো চৌকিদার কানাই হাঙ্গামা না আসে রাত্রে গাঁয়ের লোক যখন ঘুমোচ্ছে রসুই চালায় ঝাঁ পেটে বাইরে যায় শুক্লপক্ষের একাদশীর উপোস করেছে তারা দুজনে গতকাল আজ দ্বাদশী জোচ্ছনা বেশ উজ্জ্বল কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসিপিসি চিনতে পারে মাথায় লাল পাগড়িয়াটা লোকটা তাদের অচেনা কানাই বলে কাচারি বাড়ি যেতে হবে একবার মাসি বলে এত রাতে পিসি বলে মরণ নেই কানাই বলে বাবু এসে বসে আছেন বাবুর সাথে যেতে একবার হবে গো দিদি ঠাকুরনরা বেঁধে নিয়ে যাবার হুকুম আছে মাসি পিসি মুখে মুখে তাকায় পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায় তিন চারজন ঘুপটি মেরে আছে স্পষ্টই দেখতে পেয়েছে পিসি ওরা যে গাঁয়ের গুন্ডা সাধু বৈদ্য ওসমানেরা তাতেই সন্দেহ নেই বৈদের ফেটি বাঁধা বাবরি চুলওয়ালা মাথাটায় পাতার ফাঁকে জোছনা পড়েছে তারা যাবে কাছারিতে কানাই আর পেয়াদা কনস্টেবলের সঙ্গে ওরা এসে আল্লাদিকে নিয়ে যাবে মাসি বলে মোদের একজন গেলে হবে না কানাই পিসি বলে আমি যাই চলো কর্তা ডেকেছেন দুজনকে মাসি পিসি দুজনেই আবার তাকায় মুখে মুখে মাসি বলে কাপড়টা ছেড়ে আসি কানাই পিসি বলে শকরি হাত ধুয়ে আসি একদণ্ড লাগবে না তাড়াতাড়ি ফিরে আসে তারা মাসি নিয়ে আসে বঁটিটা হাতে করে পিসির হাতে দেখা যায় রামদার মতো মস্ত একটা কাটারি মাসি বলে কানাই কত্তাকে বলো মেয়ে নোকে এত রাতে কাচারি বাড়ি যেতে লজ্জা করে কাল সকালে যাবো পিসি বলে এত রাতে মেনকে কাচারি কাঁচারি বাড়ি রাখতে একতার নজ্জা করে না কানাই কানাই ফুঁসে ওঠে না যদি যাও ঠাকুরনরা ভালোই ভালোই ধরে বেঁধে টেনে হিজড়ে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু বলে রাখলাম মাসি বঁটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে বটে ধরে বেঁধে টেনে হিজড়ে নিয়ে যাবে এসো কে এগিয়ে আসবে এসো বঁটির এক কোপে গলা ফাঁক করে দেবো পিসি বলে আয় না বজ্জা ধারাম যাদারা এগিয়ে আয় না কাটারির কোপে গলা কাটি দু একটার দুপা এগোয় তারা দ্বিধা ভরে পিসির মধ্যে ভয়ের লেশটুকু না দেখে সত্যিই তারা খানিকটা ভ্যাবা চেকা গিয়েছে মারাত্মক ভঙ্গিতে বঁটি আর দা উঁচু হয় মাসি পিসির মাসি বলে শোনো কানাই এ কিন্তু ইয়ার কি নয় মোটে তোমাদের সাথে মোরা মেয়ে নোক পারবো না জানি কিন্তু দুটো একটাকে মারবো জখম করব ঠিক পিসি বলে মোড়া নয় মরবো তারপর বিনা পরামর্শেই মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয় প্রথমে শুরু করে মাসি তারপর যোগ দেয় পিসি আশপাশে যত বাসিন্দা আছে সকলের নাম ধরে গলা ফাটিয়ে তারা হাঁক দেয় ও বাবা ঠাকুর ও ঘোষ মশাই ও গো কানুর মা বিপিন বংশী কানাই অদৃশ্য হয়ে যায় দলবল নিয়ে হাঁকা হাঁকি ডাকা ডাকি শুরু হয়ে যায় পাড়ায় অনেকে ছুটে আসে কেউ কেউ ব্যাপার অনুমান করে ঘরে জানলা দিয়ে উঁকি দেয় বাইরে না বেরিয়ে এই হট্টগোলের পর আরও নিঝুম আরও থমথমে মনে হয় রাত্রিটা আল্লাদিকে মাঝখানে নিয়ে শুয়ে ঘুম আসে না মাসি মাসিপিসির চোখে বিপদে পড়ে ডাক দিলে পাড়ার এত লোক ছুটে আসে এমনভাবে প্রাণ খুলে এতখানি জ্বালার সঙ্গে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে গোকুল আর দারোগা ব্যাটার চোদ্দ পুরুষ উদ্ধার করতে সাহস পায় জানা ছিল না মাসিপিসির তারা হাঁকডাক শুরু করেছিল খানিকটা কানাইদের ভোরকে দেবার জন্য এত লোক এসে পড়বে আশা করেনি তাদের জন্য যতটা নয় গোকুল আর দারোগার ওপর রাগের জ্বালাই যেন ওদের ঘর থেকে টেনে বার করে এনেছে মনে হলো সকলের কথাবার্তা শুনে কেমন একটা স্বস্তি বোধ করে মাসি পিসি বুকে নতুন জোর পায় মাসি বলে জানবি আইন ওরা ফের ঘুরে আসবে মন বলছে এত সহজে ছাড়বে কি পিসি বলে তাই ভাবছিলাম মেয়েটাকে কুটুম বাড়ি সরিয়ে দেওয়া সোনাদের ঘরে মাঝরাতে আগুন ধরিয়েছিল সেবার খানিক চুপচাপ ভাবে দুজনে মাসি বলে রইতে হবে রাতটা পিসি বলে তাই ভালো কাঁথা কম্বলটা চুবিয়ে রাখি জলে কি জানি কি হয় আস্তে চুপি চুপি তারা কথা কয় আল্লাদির ঘুম না ভাঙে অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে আল্লাদির বাপের আমলের গরুটা নেই গামলাটা আছে ঘড়া থেকে জল ঢেলে মোটা কাঁথা আর পুরনো ছেঁড়া একটা কম্বল চুবিয়ে রাখে চালায় আগুন ধরে উঠতে উঠতে গোড়ায় চাপা দিয়ে নেভানো সহজ হয় ঘড়ায় আর হাঁড়ি কলসিতে আরও জল এনে রাখে তারা ডোবা থেকে বঁটি আর দা রাখে হাতের কাছেই যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি